বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ব্যক্তিদের পর্যবেক্ষণে আসেন সদস্যের মেডিকেল টিম। বিস্তারিত শুনুন ডিবিপিসি নিউজে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের নিবিড় পরিচর্যা কেন্দ্র ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র চিকিৎসাধীন গুরুতর আহত বিশ জন রোগীকে দেখতে আসেন দশ সদস্যের বিশিষ্ট চীনের একটি মেডিকেল টিম। চীনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সদস্য তং চিয়াংয়ের নেতৃত্বে দশ সদস্যের একটি টিম সকাল পৌনে নয়টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রবেশ করেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিট ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র চিকিৎসাধীন বিশ জন গুরুতর রোগী গুরুতর আহত রোগীর চিকিৎসা সেবায় আগ্রহ প্রকাশ করেন। এই সময় ঢামেকের চিকিৎসকদের সেবার প্রতি সন্তুষ্ট প্রকাশ করেন চীনের চিকিৎসক দল। আসাদুজ্জামান প্রশাসনিক ব্লকের সভাকক্ষে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুরুতর আহত রোগীদের চিকিৎসা নিয়ে চীনের একটি মেডিকেল টিম ঢামেক হাসপাতালে ও বার্ন ইউনিটের নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভিজিট করেন এবং আমাদের এখানে প্রায় বিশ জন গুরুতর আহত রোগীদের চিকিৎসা দেওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন। সময় আমাদের অস্ত্রোপচার কক্ষ মানসম্পন্ন আছে কিনা বা তারা এখানে কাজ করার সময় অন্য কোনো যন্ত্রপাতি আনলে সেগুলো ঠিকভাবে সমন্বয় করতে পারবে কিনা এ বিষয়ে আলোচনা করছেন। প্রয়োজনে মেডিকেল সাপোর্ট হিসেবে যা যা করা দরকার সে বিষয়ে সহায়তার জন্য তারা সম্মত আছেন। পরিচালক আসাদুজ্জামান বলেন, চীনের চিকিৎসক দলটি জানিয়েছেন, হাসপাতালে হাসপাতাল ভিজিট শেষে নির্ধারিত হোটেলে গিয়ে আমাদের বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করবেন। পরবর্তীতে চিকিৎসা সেবার বিষয় নিয়ে পদক্ষেপ গ্রহণ করবেন।